ফেসবুকে অনেক সময় দেখা যায় যে রিয়েল আইডি এবং ফেক আইডি কী করে চিনবেন। রিয়েল আইডি এবং ফেক আইডি চেনা সব থেকে মোটামুটি আপনি খুব সহজভাবে বুঝতে পারবেন। রিয়েল আইডিতে একই ব্যক্তির কনস্ট্যান্টলি ফটো পোস্ট করা হয় এবং দেখা যায় যে অনেক বছর পর পর একই ব্যক্তির ছবি পোস্ট করা হয়। সেক্ষেত্রে ফেক আইডি কনস্ট্যান্টলি একই ছবি বা পোস্ট এই টাইপের করা হয় না। দেখা যায় যে বিভিন্ন টাইপের ছবি তারা পোস্ট করে এবং কিছুদিন একই টাইপের ছবি পোস্ট করে, করার পর দেখা যায় যে লং টাইম তারা কোনো ছবি পোস্ট করে না। এবং দেখা যায় যে ফেক আইডির যে ফ্রেন্ড লিস্ট থাকে সেই ফ্রেন্ড লিস্টগুলা সবগুলোই অধিকাংশ ক্ষেত্রে ফেকই থাকে। এই জন্য ফেক আইডি এইভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফ্রেন্ড লিস্টে যেই সব ফ্রেন্ড আছে কোনটি ফেক আইডি এবং কোনটি রিয়েল আইডি। অনেক সময় দেখা যায় যে অনেকের আইডি ক্লোন করে অনেকের কাছে বিভিন্ন ধরনের টাকা পয়সা এ ধরনের কিছু জিনিস চাই এবং অনেকে বিব্রতকর অবস্থায় পড়ে। কিভাবে বুঝবেন যে এটা রিয়েল আইডি না ফেক আইডি? এই জন্য অবশ্যই যদি আপনার কাছে সে যদি কোনো টাকা পয়সা তার মেসেঞ্জারের থেকে চায়, সেক্ষেত্রে আপনি অবশ্যই ফোনে কল দিয়ে অথবা মেসেঞ্জারে কল দিয়ে তার সাথে সর্বপ্রথম কনফার্ম হবেন সে সত্যিই বিপদে পড়ছে কিনা। যদি সত্যিই বিপদে পড়ে থাকে সেক্ষেত্রে আপনি সহযোগিতা করবেন। আর যদি দেখেন যে এটা কোনো হ্যাকার বা ফেক আইডির মাধ্যমে আইডি ক্লোন করে আপনার কাছে চাচ্ছে, অবশ্যই আইডি স্কিপ করবেন। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ফেক আইডি আপনার নিজের নামে আরেকটা ফেক আইডি তৈরি করছে এবং অনেক ধরনের অপপ্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। সেক্ষেত্রে আপনার ফেসবুককে যদি আপনি এটা রিপোর্ট করেন, কিছুদিনের ভেতরেই সেই অ্যাকাউন্ট বা পেজ বা আইডি ডিসেবল হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, সেজন্য আপনাকে সর্বপ্রথম যে ফেক আইডি সেই ফেক আইডিটি আইডেন্টিফাই করতে হবে। মনে করুন যে আমি একটি ফেক আইডিকে আমি আইডেন্টিফাই করেছি। এই জন্য সর্বপ্রথম যে ফেসবুক যে অ্যাপসটি আছে অ্যাপসটি ওপেন করলাম, এখানে আমার নাম দিয়ে সার্চ করলাম। মনে করেন যে এই যে যে এটা আমার অরিজিনাল আইডি, এইটাই মনে করেন যে আমি এখন বোঝাতে চাচ্ছি যে এটা যদি ফেক আইডি হতো তাহলে আমি কিভাবে রিপোর্ট করতাম। সেক্ষেত্রে এইখানে যে আইডিটা আপনি খুঁজে পেলেন, পাওয়ার পর এইখানে ডান দিকে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটের ওপরে ক্লিক করবেন। থ্রি ডটের ওপরে ক্লিক করার পর ওপরের দিকে দেখুন রিপোর্ট প্রোফাইল, জাস্ট রিপোর্ট প্রোফাইলের ওপরে ক্লিক করবেন। আর তার আগে একটি কথা, অবশ্যই যে প্রোফাইলটি আছে প্রোফাইলের লিঙ্কটাকে সর্বপ্রথম কপি করে নেবেন।
কপি করে নেবেন। তারপর ওপরে যে রিপোর্ট প্রোফাইল আছে রিপোর্ট প্রোফাইলের উপর ক্লিক করবেন। করার পরে ফেক প্রোফাইল, জাস্ট ফেক প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে যে এটিকে আপনার কোনো ফ্রেন্ডের বা আপনার নিজের বা কোনো পাবলিক ফিগারের, এখান থেকে যেটা হয় যদি আপনার নিজের ক্ষেত্রে মি সিলেক্ট করবেন। করার পরে ফেক প্রোফাইল দিয়ে জাস্ট সাবমিট করে দেবেন, এখানে জাস্ট সাবমিট করে দেবেন, তাহলেই এটা চলে যাবে। আর যে লিঙ্কটি নিলেন সে লিঙ্ক দিয়ে অবশ্যই আপনার যে প্রোফাইল আছে সে প্রোফাইলে গিয়ে একটি পোস্ট করবেন। যে মনে করেন এই যে লিঙ্কটা আমি এখান থেকে দিলাম, এই যে প্রোফাইল, এবং এখানে লিখবেন যে এই প্রোফাইলটি আপনার নামে ফেক একটি অ্যাকাউন্ট এবং কোনো কারণে যদি কেউ কোনো কার কাছে যদি কোনো কিছু টাকা পয়সা চেয়ে থাকে এবং এটা আপনি না, সেটা আপনি বিস্তারিত লিখে এবং এই আইডিকে আপনারা রিপোর্ট করতে বলবেন। যেভাবে রিপোর্ট করলাম ঠিক এইভাবে যদি রিপোর্ট করেন, কারণ ফেসবুক একজনের রিপোর্টে সবসময় কাজ করে না, এই সেক্ষেত্রে আপনার ফ্রেন্ড লিস্টে যদি চল্লিশ জন বা একশো দুশো জন লোকের ভেতরে পঞ্চাশ ষাট জন যদি রিপোর্ট করে, সেক্ষেত্রে আপনার আইডি, সেই আইডিটি ফেসবুক ডিসেবল করে দেবে, ফেসবুক কনফার্ম হবে ওটা একটি ফেক অ্যাকাউন্ট। এভাবে আপনারা যে কোনো আইডি যদি ডুপ্লিকেট এবং ফেক থাকে সেটা ডিসেবল করে ফেলতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এবং আরেকটি কথা, যদি এভাবে ফেক আইডি যদি ডিসেবল হয়ে যায় তাহলে যারা এই ধরনের কাজ করে তারা অবশ্যই আর এই ধরনের কাজগুলো করে মানে প্রতারণা অনেক অনেকভাবে রক্ষা পাবে। তাই আপনি নিজে সচেতন হন এবং অন্যজনকেও এভাবে সচেতন করুন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও শেষ করার আগে একটি কথা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করে জানায়েন আমার ভিডিও আপনাদের কেমন লাগলো। আর এই টাইপের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।